এখন ইনকোয়ারি করলে পিস্তল রাস্তা ধরতে তোমার বর্মার গাঞ্জা ও তাই ইবা ট্যাবলেট ও বর্মার সুপারি দি যায় বাকাইতা পারতো না। এখন করা ছয় আট আটকান গাড়ি এয়ার কন্ডিশন গাড়ি বাকি না, সাইকেল এখন দিতে পারছি না একদিন পর্যন্ত।
গ্রামীণ সড়কে দ্রুত গতিতে অবৈধ বার্মিজ সুপারিবাহী গাড়ি চালাতে বাধা দানের ঘটনাকে কেন্দ্র করেই দুপক্ষের মারপিট, জখম একই পরিবারের নজন। মামলা গড়ালো কালাইন থানায়। ঘটনাটি ঘটেছে কালাইনের লক্ষ্মীপুর গ্রামে। খবর অনুসারে ইসলাম উদ্দিন নামে এক ব্যক্তি কালাইন লক্ষ্মীপুরের গ্রামীণ সড়ক ধরেই খুব দ্রুত গতিতেই বার্মিজ সুপারিবাহী গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। এতেই বাধা দেন স্থানীয় রেশম লস্কর নামের এক ব্যক্তি। রেশম ইসলামকে একটু ধীরে ধীরে চালানোর অনুরোধ করেন, আর এতেই বেঁধে যায় গোল। ইসলাম ও রেশমের মধ্যেই প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, তারপর ঠেলা ধাক্কা, তারপরেই শুরু হয়ে যায় মারপিট। হই হুল্লার শুনেই ঘটনাস্থলেই ছুটে যান ইসলামের বাড়ির মানুষ। তারাও রেশমের উপর হামলে পড়েন, তার বাড়ি ঢুকে মারধর করেন সদস্যদের, গাড়ি ভাঙচুর করেন, বিভিন্ন আসবাবপত্র ধরিয়ে দেওয়া হয় আগুন। অতর্কিত হামলায় রেশম সহ আহত হন পরিবারের নয় জন সদস্য।
ছোটো বাচ্চা একটু সড়কে দি যার, আর এই যে ছেলেটা মানে মাইর করছে, ছেলেটা সবসময় হান্ড্রেড ও রাস্তাত বাঙ্গা রাস্তাত বাইক চালায়। আমরা বাইক ওকে আটকাইছি, ওই বেটা এটা কি তোর বাইক চালাস কইয়া আটকাইছে। আটকানির পরে সেগিয়া আমি উঠিয়া কইছে বাপর সড়ক নি, বাপর সড়ক নি কইতে ওই তো তারা তর্কাতর্কি শুরু হয়ে গেছে। তর্কাতর্কি শুরু করিয়া দুয়োকে মোটামুটি গাড়াগাড়ি করছেন, করার পরে আমি নিজে মাঝে গিয়া বাঙ্গাই এটলাইছি দুয়ো পার্টিকে। বাঙ্গাই এক পার্টি হবাই গেছেন, এক পার্টি হবাই গেছেন। গিয়া পরে এক দশ মিনিট পরে যাই সময় কইছে চিনবে চিনবে কইয়াও তার কিকুন্তর কাছে ফোন লাগাইছে, এক কয় তুমি উরুত্তি সারা আইসুন, আইয়াও আমরার বাড়ি ঘর বাঙ্গিয়া বা বেটিন্তরে মারিয়া বেটিন্তর কাপড় চোপড় ফারিয়া অসম্মানী করিয়া তুইয়া বাড়িতে নিয়ে গেছে লাগাইছে। এটা সারার নাম আমি জানি না, এটা ছোটো ছোটো তো মনে করো আঠারো উনিশ বছরের বাচ্চা নিতা সকলগুলো চিনিও না আমি।
পরবর্তীতে আসরে নামেন গ্রামবাসী। তাদের হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। খবর পাঠানো হয় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জখমদের উদ্ধার করে কালাইন হাসপাতালে পাঠায়। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কালাইন থানায় এক এজাহার দায়ের করেছেন রেশমের বাবা আসকর হোসেন। রেশমের পরিবারের সদস্যরা জানিয়েছেন, অবৈধ কারবারে জড়িত এই পরিবার, এদের পিছনে বড় হাত রয়েছে। কথায় কথায় তারা পুলিশ প্রশাসন তাদের পকেট থাকে বলে হম্বিতম্বি করেন। এই ঘটনায় নিরপেক্ষ তদন্ত করতে cachar এর পুলিশ সুপারের প্রতি আহ্বান জানিয়েছেন রেশমের পরিবারের লোকেরা।
বড় হাত আছে। আমি বলে ও এস পি ডিসি কই দেই, পুলিশও কই কই আমার বাড়ির সারা লগে তারার বেকুব। আর আইজ আমার ভাই স্কুলও, আমি silchar, আমার আরেক ভাই স্কুলও এবিডারও, বাড়িত কেউ নাই। আর না থাকা সত্ত্বে না ওই দেখো মহিলারে মারিয়া আর এখন বর্মার গাড়ি লইয়া যাওয়াত লাগছে। আর দেখা কইতে ওই আসতে যা হলুদা মারি লাইবে। আর ও তারা বার হইয়া কইছে তোমরা কিতা করতাই তোমরা তোমরা আমি শেষ করিয়া তোমরা খিতা করবা পুলিশ দি পুলিশ ইটা আমরা লোহা, ইটা এসপি টেসপি আমরা পয়সা দি লোহা, ইটা আমরা মাসুরা দেই, এম এল এ পর্যন্ত আমরা লোহা ওলা দাম দেখাই আই ওই দেখো পাঁচ ছয় মাস থাকি তারা বর্মার কারবার করে। লক্ষ্মীপুর ময়নুল হুসেন বাদশাহ সাইদি ও আনু ওইলা তারা বিশ পঁচিশটা হুয়ায়। আর বিগত কয়দিন থাকি তারা গাড়ি খালি ও লগে গেটও ধরে অবস্থা। এখন যদি এসপি সাহেব ইনকোয়ারি করেন না, হয় আমার বাড়ির ঘর ভাঙিয়া আগুন লাগাইছুন, মহিলারে মারিয়া ঘর দরজা সারা রেকর্ডিং জলদি দেখবো আপনারা। এখন অতি সত্য যদি ইনকোয়ারি করেন না, সারা নিয়ে আমরা মরি যাইব, আর কোনো যাইছে না। দেশ বিচার খানো নাই।